আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে ত্রিকোণমিতি অধ্যায়ের একটি শর্ট ট্রিক্স শেখাবো। তোমরা যারা অ্যাডমিশন দিবে তোমাদের জন্য এই ট্রিক্সটি খুবই গুরুত্বপূর্ণ। এই ট্রিক্সটি তোমরা জানলে মাত্র 10 সেকেন্ডে অনেক math সলভ করতে পারবে। দেখো, আমি বোর্ডে দুইটি math তুলে রেখেছি, ঠিক আছে? রুয়েট 10-11 সালে math দুইটি অলরেডি চলে আসছে। তো এই টাইপের math তুমি মাত্র 10 সেকেন্ডে সলভ করতে পারবে, ঠিক আছে? দেখো এখানে কি দেওয়া আছে প্রশ্নে, cos 10 degree minus sin 10 degree divided by cos 10 degree plus sin 10 degree, ঠিক আছে? পরেরটা দেখো, cos 25 degree minus sin 25 degree, cos 25 degree plus sin 25 degree। তো একটি ট্রিক্স, ঠিক আছে? ট্রিক্সটি হলো দেখো, cos theta minus sin theta divided by cos theta plus sin theta। এই টাইপের যদি থাকে cos theta minus sin theta, তাহলে এটা কি cos theta minus sin theta, ঠিক আছে না? তাহলে আমরা শুধুমাত্র লিখব tan 45 degree minus theta, ঠিক আছে? তাহলে দেখো আমরা 10 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারছি না, তাহলে এখানে কি আছে cos 10 degree minus sin 10 degree, ঠিক আছে, divided by cos 10 degree plus sin 10 degree। তাহলে কি এটাই আমাদের cos theta minus sin theta, cos theta plus sin theta। তাহলে আমরা কি লিখব, tan theta 45 degree minus theta, theta মানে কত 10 ডিগ্রি, তাহলে কি হবে tan 35 ডিগ্রি, এটাই আমাদের কি অ্যান্সার। পরেরটা দেখো, তাহলে পরেরটাও কি একই না? তাহলে আমরা লিখতে পারি tan 45 degree minus theta, theta মানে 25 ডিগ্রি, ঠিক আছে? তাহলে কত হয় tan 20 degree, এটাই কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এই টাইপের math ভর্তি পরীক্ষায় আসেই, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ পারবে, ঠিক আছে?